আসসালামু আলাইকুম। আপু কম্পিউটার ট্রেনিং সেন্টারের ম্যানেজমেন্ট সফটওয়্যারের কথা ভাবছেন? ম্যানেজমেন্ট সফটওয়্যার এককালীন ফি, মাসিক বাৎসরিক কোনো চার্জ নেই। একশো প্লাস নতুন আপডেট ফিচার আছে এই সফটওয়্যারে। ওয়েব বাজার বিডি ডট কমে পাচ্ছেন।
কম্পিউটার ট্রেনিং সেন্টারের ম্যানেজমেন্ট সফটওয়্যারটি নিলে আপনারা এরকম একটি লগ ইন ড্যাশবোর্ড পাবেন এবং এখানে যদি আপনি অ্যাডমিশনে ক্লিক করেন তাহলে এরকম একটি ফর্ম আপনি ডাইনামিক পাবেন। লগ ইন করলে এরকম একটি ড্যাশবোর্ড আপনারা পাবেন যে কম্পিউটার ট্রেনিং ম্যানেজমেন্ট সফটওয়্যারের জন্য। এবং এখানে আপনারা দেখবেন অনেকগুলো ফিচার আছে, ওটিপি, ইউজার লগ ইন, বিভিন্ন ধরনের সিস্টেম আপনাদের এখানে আছে। এখান থেকে আপনারা এগুলো দেখে নেবেন লাইভ ডেমো থেকে। এখানে যদি আপনার ইনকাম এক্সপ্রেসে আপনি লগ ইন করেন তো ইনকাম এক্সপ্রেস আপনি এখানে দেখতে পারবেন যে আয় ব্যয়ের টোটাল হিসাব নিকাশ, আপনার যে যতগুলো লেজার আছে পেমেন্ট সিস্টেম, এখানে পেমেন্ট অপশনে গেলে আপনি সমস্ত সিস্টেমগুলো দেখতে পারবেন কিভাবে পেমেন্ট কালেকশন করবেন। সেক্ষেত্রে আপনি অ্যাটেন্ডেন্স ডিভাইস নিলে এরকম একটি ড্যাশবোর্ড পাবেন, সেখানে অ্যাটেন্ডেন্স ডিভাইসের সমস্ত কাজগুলো করতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানের যাবতীয় কাজগুলো আপনি সঠিকভাবে পরিচালনা করতে পারবেন। এছাড়াও আপনি যদি এখান থেকে দেখেন student I D card, I D card আপনি এখান থেকে আপলোড করে দিলে সেটা অটোমেটিক হয়ে যাবে। অ্যাডমিট কার্ড, এখানে দেখুন আমাদের পাঁচটি টেমপ্লেট আছে, এখানে যে কোনো একটি অ্যাডমিট কার্ড আপলোড করে দিলে আপনার অটোমেটিক হয়ে যাবে। এখানে আছে টেস্টোমেনিয়াল, টেস্টোমেনিয়াল যদি আপনি অটোমেটিক আপলোড করে দেন সেক্ষেত্রে টেস্টোমেনিয়ালটিও অটোমেটিক হয়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কম্পিউটার সার্টিফিকেট। আপনারা জানেন যে আপনাদের এখান থেকে অটোমেটিক কোর্স করার পর যে ছাত্রছাত্রীগুলো বাহির হয় বিভিন্নভাবে বেসিক ট্রেড কম্পিউটার যেটা কারিগরি বোর্ডের আন্ডারে, সেগুলো বাদ দিয়ে অটোমেটিক দেখা যায় যে এক্সপেরিয়েন্স সার্টিফিকেট দিতে হয়। সেক্ষেত্রে আপনারা অটোমেটিক এই সার্টিফিকেট টেমপ্লেট আপলোড করে দিলে অটোমেটিক রেজাল্ট দিলে সার্টিফিকেট প্রিন্ট হয়ে যাবে। ইনভয়েস টেমপ্লেট দিলে অ্যাক্টিভ করে দিলে সেটি হয়ে যাবে। স্টুডেন্টরা বিভিন্ন জায়গা থেকে সেটির রেজাল্ট এখানে দেখতে পারবে। লগ ইন করলে এরকম একটি ড্যাশবোর্ড পাবে। তো স্টুডেন্টের কত টাকা বাকি আছে, কি সমাচার সবকিছু এখান থেকে আপনার এখান থেকেও পেমেন্ট করতে পারবে। আমরা যদি এখানে পেমেন্ট অপশনে যাই পেমেন্ট করতে পারবে। আবার এখান থেকে দেখুন ভিউ পেমেন্ট, কতগুলো পেমেন্ট করছে সবকিছু এখানে হিস্টোরি দেখতে পারবে। ডিউ পেমেন্ট দেখে তাহলে কতগুলো বাকি আছে, তার টোটাল কত টাকা বাকি আছে সেটা দেখতে পারবে। করব সেটা পেমেন্ট এখানে পে নাও করলে অটোমেটিক আপনার বিকাশ নগদ এখানে এক্সাম ফি, মান্থলি ফি যেটা মন চায় সেটা দিয়ে কত টাকা পেমেন্ট করবে সে সেভাবে কিন্তু এখান থেকে দেখুন আপনি যদি চান যে নগদ, বিকাশ, রকেট যে কোনো মাধ্যম আপনার এখানে দশ আছে লাইভ আপনি দেখতে পারবেন। দেখুন এখানে বিভিন্ন ধরনের কার্ড আছে, মোবাইল ব্যাংকিং আছে, আপনার সমস্ত সিস্টেম দিয়ে কিন্তু পেমেন্ট করা যাবে পারবেন। আমি যদি বিকাশে যাই তাহলে বিকাশ থেকে দেখুন এখানে বিকাশে সরাসরি আপনাদেরকে বিকাশে নিয়ে যাবে। সুন্দর করে আপনি এই বিকাশ নাম্বারটি দিলে যে দেখুন পেমেন্ট সাকসেস, কয়েক মিনিটের মধ্যে আমরা যে পেমেন্টটি এখনই করলাম আপনাদেরকে দেখাই। এখন দেখেন আপনার আটটা চার মিনিট বাজে। আপনার দেখুন আমরা যে পেমেন্টটা করলাম এক্সাম ফি পঞ্চাশ টাকা, এখানে অটোমেটিক পেমেন্টটা হয়ে গেল। কিন্তু আপনি আবার সেই রিসিপ্টটি প্রিন্ট করে নিতে পারবেন। আমি যদি একটু দেখাই ইনভয়েস নাম্বার দিয়ে সুন্দর করে কিভাবে ইনভয়েস নাম্বার দিয়ে প্রিন্ট করতে হয় সেটিও আপনাদেরকে এখন দেখা। আমি যে ইনভয়েস নাম্বারটি কপি করলাম স্টুডেন্ট থেকে, সেটি যদি ইনভয়েস দেই, দেখুন একটা ইনভয়েস কিন্তু সুন্দর করে আমরা পঞ্চাশ টাকার একটা ইনভয়েস আমরা দিতে পারলাম। দেখুন সেটি পেমেন্ট হয়ে গেছে। আপনি এভাবে খুব সুন্দর করে দেখুন এই সফটওয়্যারের মাধ্যমে আপনি সব ধরনের কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আপনি লাইভ ডেমো দেখেন, দেখার পর যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি কিন্তু সুন্দর করে এই সফটওয়্যারের মাধ্যমে স্টুডেন্ট ঘরে বসে থেকে পেমেন্ট করতে পারবে, আপনারাও পেমেন্ট নিতে পারবেন। এবং প্রতিটা জিনিস এখানে দেখুন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইএসএফ লিস্ট, এখান তো ভাবে এই আপনার যে কম্পিউটার ট্রেনিং ম্যানেজমেন্ট সফটওয়্যারটি আছে সেটি দেখালাম। আপনাদের যদি পছন্দ হয় তাহলে লাইভ ড্যাশবোর্ড দেখে, লাইভ ডেমো দেখে আপনার যদি আরও কোনো কুয়েরি থাকে বা কোশ্চেন থাকে সেটি জিজ্ঞাসা করে আপনি কিন্তু এই সফটওয়্যারটি আপনার ডোমেইন হোস্টিংয়ে লাইফ টাইমের জন্য নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বিস্তারিত জানতে ভিজিট করুন web bazar B D dot com.